বিপদের মধ্যে মহাবিপদ, DVC র ছাড়া জলে ভয়াবহ বন্যার সতর্কতা, একের পর এক গ্রামে ঢুকছে জল, খানাকুলে ফের বন্যার আশঙ্কা। তো DVC র ছাড়া জলে খানাকুল সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভয়াবহ বন্যার সতর্কতা জারি করেছে প্রশাসন, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টানা বৃষ্টিতে জলমগ্ন হুগলির খানাকুল, জল ঢুকছে খানাকুলের 10টিরও বেশি গ্রামে। আরামবাগ গড়ের ঘাট রাজ্য সড়কের ভরসা এখন নৌকা। বিপদ সীমার ওপর দিয়ে বইছে রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল। জলের তলায় বিঘের পর বিঘে চাষের জমি। স্থানীয়রা প্রশাসনের দেখা না মেলায় ক্ষুব্ধ গ্রামবাসীরা। DVC লাগাতার জল ছাড়াই আতঙ্ক বাড়ছে খানাকুলে। খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল বিপদ সীমা দিয়ে বইছে। আরামবাগ গড়েরঘাট রাজ্য সড়কে চলছে নৌকা। খানাকুলের মারোখানা, জগৎপুর, বনহিজুলি, বারানন্দপুর এলাকা একতলার বাড়ির ভেতরে জল ঢুকেছে। গ্রামের রাস্তা এখনো জলমগ্ন রয়েছে। বিস্তীর্ণ চাষের জমিতে রয়েছে জল। কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে। অনেক গ্রামে বাড়ি থেকে বেরিয়ে নৌকা করে যাতায়াত করতে হচ্ছে। যদিও স্থানীয় প্রশাসনের দেখা না পাওয়ায় ক্ষোভ বাড়ছে দুর্গতদের মধ্যে। DVC যেভাবে জল ছাড়ছে তাতে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা করছেন খানাকুলবাসী। বিভিন্ন দুর্বল নদীর বাঁধে মেরামতের কাজ চললেও গত বছরে ভেঙে যাওয়া বাঁধের কাজ এখনো পর্যন্ত সম্পূর্ণ করতে পারেনি, যার ফলে জলের চাপ বাড়লে বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। তাতে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হওয়ার আশঙ্কায় আতঙ্কিত খানাকুলের বাসিন্দারা। এই মুহূর্তে আরও মাথা ব্যথা বাড়াচ্ছে আবহাওয়া দফতরের বৃষ্টির পূর্বাভাস। এর ফলে দুর্ভোগ আরও বাড়তে পারে বলে আশঙ্কা। দক্ষিণবঙ্গের আবহাওয়া। কলকাতার 90 কিলোমিটার উত্তরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। এর ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত মৌসুমী অক্ষরেখা। এর প্রভাবে আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে। পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বুধবার এই নিম্নচাপের প্রভাব কমবে। নিম্নচাপ ঝাড়খণ্ডের দিকে সরে যেতেই বৃষ্টির পরিমাণও কমবে। দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় ও বাতাস বইবে। আগামী 24 ঘন্টা উত্তর বঙ্গোপসাগর উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে।